নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Saanvi cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটি চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। খুব কম সময়ে আর খুব কম মশলায় কিভাবে পারফেক্টভাবে বিরিয়ানি বানানো যায় সেটাই শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি প্রথমে ভাতটা বসিয়ে দেব, তাই জন্য জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার ধুয়ে রাখা চাল সেই জলের ওপর দিয়ে ভাতটা বানিয়ে নেব। এখানে আমি 1 কেজি পরিমাণে চাল নিয়েছি। চালটা ভালোভাবে ধুয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা হাতা দিয়ে ভালো করে মিক্স করে স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার ভাতটা হতে থাক। এই সময় চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে আমি 1.5 কিলো মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো মিডিয়াম সাইজ করে কাটা রয়েছে যাতে চিকেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চিকেনটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা আর কিছুটা পরিমাণে টক দই দিয়ে প্রায় হাফ বাটি মতো চিকেনটা 1 ঘন্টা মতো এইভাবে ম্যারিনেট করে রেখে দেব। এইভাবে চিকেন ম্যারিনেট করে রেখে দিলে চিকেনটা খুব নরম হয়ে যায়। এরপর একটা কড়াই বসিয়ে তাতে 1 গ্লাস মতো জল দিয়ে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে স্বাদ মতো নুন, হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটা 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। ঠিক 80% মতো আলুগুলো সেদ্ধ করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার আলুর জল ফেলে আলুগুলো ছেঁকে নেব।
এবার ওই কড়াইটাই ধুয়ে আবারও বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে তুলে নেব। আপনারা চাইলে আলুগুলো ডিরেক্ট তেলে দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে একটু গ্যাসের ফ্লেমটা লো রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভেজে তুলে নেবেন। আলুগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো আলুগুলো ভালোভাবে ভেজে নামিয়ে নেব। এরপর ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। এখানে আমি 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। আপনারা পেঁয়াজে নুন না দিয়েও বেরেস্তা ভেজে নিতে পারেন, তাহলে একটু মুচমুচে হয়। বেরেস্তাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এরপর ওই তেলেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আমি রসুন আর আদা একসঙ্গেই বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে মশলা ধোয়া জল দিয়ে আবারও ভালোভাবে মশলা কষিয়ে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। এই সময় আমি আবারও একটু বিরিয়ানি মশলা দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। এইভাবে প্রায় 10 মিনিট মতো মশলার সঙ্গে মাংস ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 10 মিনিট মতো মাংস কষিয়ে নেওয়ার পর মাংসের কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটাই শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে বিরিয়ানির লেয়ার বানিয়ে নেব।
তাই জন্য প্রথমে একটা বাটি নিয়েছি, তাতে 2 চামচ কেওড়া জল, 2 চামচ গোলাপ জল আর 4 থেকে 5 ফোঁটা মিঠা আতর দিয়ে মিক্স করে নেব। এইভাবে মিক্স করে নিয়ে বানালে বিরিয়ানির গন্ধটা ভালো আসে। এইভাবে দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরপর যে পাত্রে বিরিয়ানির লেয়ার বানাবো সেখানে সামান্য একটু ঘি দিয়ে ভালোভাবে ঘিটা মাখিয়ে নিলাম। এরপর কিছুটা পরিমাণে ভাত দিয়ে কয়েকটা ভেজে রাখা আলু দিয়ে দিয়ে দেব চিকেন। এইভাবে কিছুটা পরিমাণে চিকেন দিয়ে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে আর মিক্স করে রাখা কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিয়ে আবারও ভাতের একটা লেয়ার বানিয়ে নেব। এইভাবে সেমভাবেই ভাতের লেয়ার দিয়ে আবারও কয়েকটা আলু দিয়ে, চিকেন দিয়ে, পেঁয়াজের বেরেস্তা দিয়ে আর কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর দিয়ে লেয়ার বানিয়ে নেব। আবারও সবশেষে ওপরে কিছুটা পরিমাণে ভাত দিয়ে দেব। তারপর আবারও 1 চামচ মতো ঘি, বিরিয়ানি মশলা আর কেওড়া জল, গোলাপ জল আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা গ্যাসের লো ফ্লেমে 5 মিনিট মতো বসিয়ে রেখে দেব। যেহেতু বেশি পরিমাণে বিরিয়ানি বানিয়েছিলাম তাই জন্য আমি একইভাবে আরেকটা পাত্রেও বিরিয়ানি সাজিয়ে নেব। তারপর এইভাবে 5 মিনিট মতো স্টিম দিয়ে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর, বিরিয়ানি সম্পূর্ণভাবে রেডি। একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিই। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।
আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।